গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সবাইকে আবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর আজকে সকালটা দেখো হালকা হালকা মেঘ কুয়াশার মধ্যে দিয়েই কাটছে। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এখন বাজলো প্রায় সাতটা। তো এই ঘুম থেকে উঠে তাই সকালের ভিডিওটা তোমাদেরকে একটু করে দেখালাম। তো চলো এখন চলে এসেছি রান্নাঘরে, আর এখন প্রায় বাজলো হচ্ছে দুপুর বারোটা। তো তার আগে অবশ্যই ঘরে কাজ সেরে নিয়েছি, স্নান করে নিয়েছি, আর তারপরেই দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর আজকে রান্নাই হবে খিচুড়ি। তবে এই ভিডিওটা কিন্তু আমার মকর সংক্রান্তির দিন সকালের ভিডিও। ওই দিন ছেলে স্কুল ছিল, এই এইবারে দেখলাম মানে কোনো প্রাইভেট স্কুলই ছুটি দেয়নি, সবাইকারই স্কুল ছিল মোটামুটি। তো ছেলেকে এই ঠান্ডাতেও স্কুল পাঠাতে হচ্ছে, কি করা যাবে, প্রচণ্ডই বাইরে ঠান্ডা, কিন্তু পড়াশোনাও করতে হবে। তার মধ্যে আমার ছেলে আবার যা শীত কাতুরে, ও তো অর্ধেক দিন স্কুলেই যেতে চায় না। তো কয়েকদিন আগে গেছিলাম স্কুলে প্যারেন্টস মিটিংয়ে, সেখানে ম্যাম বারবার করে বলেছে ওর অনেকটাই ছুটি হয়ে যাচ্ছে, ওই জন্য আর কি স্কুলটা রেগুলার পাঠাতে বলেছে। কী করবো বলো, এত ঠান্ডার মধ্যে ঘুম থেকে উঠতেই চায় না। আর আমারও ঠিক উঠতে দেরি হয়ে যাচ্ছে, তো ওই জন্যই তো মানে দুজনেরই বলতে পারো। তো কোনো কোনো দিন আবার আমি উঠে যাই, তখন আবার ও যেতে চায় না, তো ওই জন্য আর কি পাঠানো হচ্ছে না। তো দেখো এখন হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি বানিয়ে নিচ্ছি হচ্ছে একটু পাটিসাপটা। তবে পাটিসাপটাটাও এই বছর আমি প্রথম বানাচ্ছি, তো দেখি কীরকম হয়। আর এইটা কিন্তু আমি ইউটিউবের ভিডিও দেখেই মানে বানালাম, আমি আগে কখনো মানে বানাইনি, মানে বানিয়েছি কিন্তু সেই রকমভাবে বানাইনি, আমার ঠিক করে হতো না। তো এইবার আমি ঠিক করেছিলাম যে ইউটিউব দেখে আর কি বানাবো। তো ইউটিউবে দেখে পুরো প্রসেসটা দেখেছি, তারপরে বানিয়েছি। তো যাই হোক, দেখো কীরকমভাবে বানালাম। প্রথমে ময়দা, সুজি, চালগুঁড়ি আর আমুল দুধের গুঁড়ো একটু দিয়ে, আর তার আগে গরম জলে একটু গুড়টাকে ভিজিয়ে রেখেছিলাম, সেই গুড়টাকে মানে দিয়ে দিচ্ছি। তারপরে এই দেখো একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তো এটাকে ভালো করে একটা ভালো মতন করে ব্যাটারটা তৈরি করে আধা ঘন্টা রেখে দিতে হবে। এটা তোমরা চাইলে আরও বেশিক্ষণও রাখতে পারো, কিন্তু আমি অনেকটা মানে আধা ঘন্টার বেশিই রেখেছিলাম, বেশ ভালো হয়েছিল। তারপরে দেখো তাওয়াটা এখন গরমে বসিয়ে দিয়েছিলাম, আর বেশ ভালো গরম হয়ে গেছে। তারপরে একটু তাওয়াটার মধ্যে তেল লাগিয়ে নিচ্ছি, বেশি তেল দেওয়া যাবে না, ওই বেগুনের পেছনের ডান্ডিটা হয় না, ওটা দিয়ে তেলটা লাগিয়ে নিলাম। তারপরে তাওয়াটাকে লো ফ্লেম করে এখন এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি দেখো। তারপরে এটাকে একটু গোল করে, হ্যাঁ মানে রুটির মতন করে শেপ দিয়ে দিতে হবে। তারপরে ওই যা পুর দেবে, নারকেলের পুর বা চাঁচির পুর, তো আমি এখানে নারকেলের পুর দিয়ে বানানোটা দেখিয়েছি, চাঁচির পুর দিয়ে বানানো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই দেখো প্রথমে এইরকমভাবে ঘুরিয়ে নিতে হবে, তারপরে একটা ঢাকা দিয়ে দিতে হবে।
তো ঢাকাটা দেওয়া মানে কিছুক্ষণ পরে দু তিন মিনিট পরে আবার ওটাকে তুলে নিতে হবে। কারণ একটু মানে যখন হাফ সেদ্ধ হবে ওর মধ্যেই তোমাকে এই পুরটাকে দিয়ে দিতে হবে। তো তাহলে গিয়ে পুরটা ভালো মতন ব্যাটারটার সাথে মিক্সড হবে, না হলে পুরটা বাইরে দিয়ে বেরিয়ে যাবে। তারপরে দেখো এইরকমভাবে দিয়ে তারপর তা থা মানে একটা খুন্তি দিয়ে চারিপাশটা ভালো করে উঠিয়ে নিতে হবে। তারপরে এটাকে একটা রোল শেপ করে তা তৈরি হয়ে যাবে তোমার পাটিসাপটা। তো মানে খেতে না ভীষণ সুন্দর হয়েছিল, খুব নরম হয়েছিল, তুলতুলে হয়েছিল। তোমরা যদি পারো তো এরকমভাবে একবার ট্রাই করতে পারো। আর হ্যাঁ, এই রেসিপিটা যদি তোমরা চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি শেয়ার করে দেবো কীভাবে বানিয়েছিলাম। তো এই দেখো কতগুলো বানানো হয়েছে, প্রায় চার পাঁচটা। তো এখন অনেকগুলো আছে, এগুলো বানিয়ে নেব। আর তারপরে আবার দুপুরে খাবারও খাবো, কারণ দুপুরে আমি এখন অবধি খাবারও খাইনি। তো দেখো এখন সন্ধ্যে সাড়ে সাতটা বেজে গেছে, আর দুপুরে খাওয়া দাওয়া করার পরে শুয়ে পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় সাতটা। তারপরে তোমাদের দাদাভাই বললো রেডি হয়ে নাও, একটু বাজারে যাবো, কারণ বিকেলবেলায় তোমাদের দাদাভাইয়ের সাথে ঝামেলা করেছি, আমাকে একটা শাড়ি কিনে দাও। কেন কী কারণ সেটা চলো আগে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এখন দেখো সোজা চলে এসেছি শাড়ির দোকানে। আর আমাদের হচ্ছে সামনেই পাশের বাড়ি, মানে আমার এক দেওরের বিয়ে। ওরা নন বেঙ্গলি, কিন্তু একদমই যেহেতু আমাদের বাড়ির সাথেই, ওই জন্য আর কি মানে নিজেদেরই বলতে পারো। তো যাই হোক আমরা চলে এসেছিলাম শাড়ির দোকানে শাড়ি কেনার জন্য। প্রথমে তো আমি গেছিলাম লেহেঙ্গা কিনতে, কিন্তু লেহেঙ্গাগুলো খুব একটা পছন্দ হচ্ছিলো না, যেরকম ধরনের আমি চাইছিলাম আর কি। তো যাই হোক তারপরে শাড়ির দোকানে চলে এসেছি। আর শাড়ির দোকানে এসেই আর কি এখন যাচ্ছি থার্ড ফ্লোরে, ওদের আর কি পার্টি ওয়্যার শাড়ি আর কি। আমি অ্যাকচুয়ালি চাইছিলাম অর্গেনজার মধ্যে স্টোনের কাজ করা শাড়িগুলো, কিন্তু ওদের কাছে এসে দেখলাম সেরকম খুব একটা কালেকশন ছিল না। আর এই দোকানে আমি কখনো আসি না, আজ ফার্স্ট টাইম আসলাম। এটা আমাদের বাজারের কাছে। আর এইটাই হচ্ছে আমার সবথেকে বড় ভুল হয়েছে, যেহেতু আমি এখানে কখনো আসিনি, তো আমাদের দাদাভাইয়ের কাছে পয়সা নেই। পরের দিন যদি আমি মানে আমাদের বেনাচিতি বাজারে চলে যেতাম, ওখানে হয়তো ভালো শাড়ি পেতাম ওই টাকায়, যে টাকায় আর কি আমি কিনেছি। কিন্তু এখানে শাড়িটা কিনে খুব একটা আমার মানে মনে খুশি আসেনি, কারণ এই ধরনের সচরাচর আমি মানে শাড়িগুলো পরি না। আর আমার মনে হলো যে টাকায় সেই টাকায় এখানে শাড়িগুলো একটু বেশিই দাম। তো এই দেখো এই শাড়িটা দেখছিলাম ফার্স্টে, এটা আমার এসে পছন্দ হয়েছিল। তো প্রথমে তা এটাই নিয়েছি, তবে কেন নিতে চাইছিলাম না প্রথমে সেটা তো বলবো, কারণ ওটার কুচিটা হচ্ছে পাটলি পাল্লু টাইপের, আর আমার এই পাটলু পাল্লু টাইপের শাড়ি খুব একটা পরতে ভালো লাগে না। তো এই বেনারসিটাও দেখাচ্ছিলো, এটাও দেখাচ্ছিলো, এইগুলো আমার খুব একটা পছন্দ হচ্ছিলো না।
আর তোমাদের দাদাভাই যেহেতু <laughs> এবারে বাজেটটা একটু কমের মধ্যেই নিতে বলেছিল, ওই জন্য আমি আর মানে বেশি দামি নিচ্ছিলাম না। তবে এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু তোমাদের দাদাভাই বললো পরে নিয়ে নিও, কারণ ওটা অনেকটাই দাম ছিল, প্রায় ওই সাত হাজার টাকার মতন। তো ওই জন্য অত টাকা দামি শাড়ি নিইনি আমি। তারপরে দেখো এই শাড়িগুলো দেখছিলাম, কিন্তু এই শাড়িগুলোও আমার পছন্দ হচ্ছিল না। কেমন মানে মনে হচ্ছিল না যে বিয়েতে পরার মানে রাত্রেবেলা পরার মতন। তো ওই জন্য এই শাড়িগুলোও আমি ক্যান্সেল করে দিলাম। <laughs> তবে যেগুলো আমার পছন্দ হচ্ছিলো ওগুলো আমার বাজেটের বাইরে হয়ে যাচ্ছিলো। তো ওই করে করে অনেক শাড়ি দেখেছি। আর <laughs> তোমাদের দাদাভাই লাস্টে ভীষণ রেগে যাচ্ছিলো। তারপরে না কিছু না করে বাধ্য হয়ে, যেহেতু অনেকক্ষণ ধরে দোকানে ঢুকেছি আর কিছু না নিয়ে আসলেও হবে না, তো ওই জন্যই দেখো এই তারপরে এই গ্রাউন্ডটা দেখছিলাম, তারপরে এই একটা শাড়ি নিয়ে চলে আসলাম। তো এখন টেলারের কাছে চলে এসেছি, যেহেতু মানে বেশি দিনও নেই, আর চার পাঁচ দিন আছে, ব্লাউজটাও বানাতে হবে ওই জন্য। তো এই দেখো এই শাড়িটাই নিয়েছি লাস্টে, পছন্দ না হওয়া সত্ত্বেও তো আমাদের দাদাভাইয়ের পছন্দ হয়েছিল আর কি। তো সবসময় নিজের পছন্দে পরি, কখনো ওর পছন্দে পরাটাও জরুরি। তো যাই হোক এই শাড়িটাই নিয়েছি। তো যখন পরবো কেমন লাগবে না লাগবে সেটা তো বলবোই।
তো guys, welcome back to my channel. তো কালকে ভিডিওটা পুরো কমপ্লিট করতে পারিনি পিঠে করার পরে। তো আমাদের পাশের বাড়িতে বিয়ে বাড়ি চলছে, তো ওর বিয়ে আর কি, হ্যাঁ একুশ তারিখ। তো আজ ঠিক করেছিলাম ওকে আইবুড়ো ভাত খাবো, যেহেতু ওরা নন বেঙ্গলি, তো ভাবলাম কি যে চলো আজকে রান্না করতে করতে তোমাদের সাথে ভিডিওটা মানে শেয়ার করি, যেহেতু কালকে পুরো কমপ্লিট করিনি। আর আজকেও খুব তাড়াতাড়ির মধ্যে রান্না করছি, মানে কি বলবো যে সকাল থেকে একটা নতুন ব্লগ বানাবো ওটার আলাদা করে সেরকম কিছুই করতে পারিনি। তো আমি ভাবলাম যে চলো এই ভিডিওটার সাথেই এই ভিডিওটাই করে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে জানতে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। তো কী কী বানিয়েছি দেখাচ্ছি, আর এখনও কী কী বানানো বাকি আছে সেটাও দেখাবো। তো কাবলি চানার তরকারি, এটা হচ্ছে পায়েস, আর এই যে ফুলকপির তরকারি, আর এখানে হবে দেখো পনির, পনির হবে। ভাত হচ্ছে দুটো, তো এই এই ভাতটা হচ্ছে বাবার জন্য, এইটা আমাদের জন্য হচ্ছে। আর এখানে দেখো ডাল হচ্ছে। আগেই বললাম ওরা নন বেঙ্গলি নয়, সরি নন বেঙ্গলি, তো ওরা আর কি মাছ মাংসটা খায় না, তো ওই জন্য ওরা বলেছিল নিরামিষ খাবে, তো ওই জন্য আর কি খাওয়াবো। তবে তোমরা ম্যাক্সিমাম জানো যে নন বেঙ্গলিরা পেঁয়াজ রসুনটা খায়, তো ওই জন্য পেঁয়াজ রসুনের দিয়েই বানানো হচ্ছে। তবে মানে মোটামুটি সবগুলোতেই। তো চলো আগে রান্নাটা দেখতে থাকো, এখনও করা বাকি আছে। তারপর হচ্ছে ভাজা করবো, তারপর এইসব করে তারপরে আর কি স্নান করবো। তারপরে তার জন্য আগে সবগুলোই বাটিতে রেডি করে নিয়েছি, কি ও যখন আসবে যেন তাড়াতাড়ি করে দিতে পারি। আর আমাদের সামনেরই বাড়ি, তো যখন হয়ে যাবে ডেকে নেবো। তো সবটাই দেখতে হবে কি করি না করি, তো ভিডিওটা দেখতে থাকো।
তো একটা পনেরোর মতন বাজে আর আমার সব কাজ কমপ্লিট। আর এরপর শুধু আমি নিজে ফ্রেশ হবো, মানে স্নান টান করবো, তারপরে হচ্ছে তোমাদের দাদাভাইরা আসবে, স্নান করবে, তারপরে খাবার দিয়ে দেবো। আর হচ্ছে ও মানে যাকে খাওয়াবো বলেছে ও বললো যে বৌদি আমি দাদা আসতে যে অফিস থেকে একবারই খাবো, তো ওই জন্য থালাটা পুরো রেডি করে রেখে নিয়েছি, মাইক্রো ওভেনে গরম করে নেব। তো চলো যখন খাবে তখন দেখা হবে। তো এই দেখো চলে এসছে খাওয়ার জন্য, আর বাবা ওকে একটা জামা প্যান্টের পিস দিল, তো ওই জন্য প্রণাম করে নিচ্ছে, আমাকেও করলো, বাট আমার ক্যামেরাটা ধরার কেউ ছিল না। তো এই দেখো থালাটা সাজিয়েছি, তো তোমাদেরকে তো আগেই দেখালাম, তো এখন আরেকবার ভালো করে দেখিয়ে দিলাম। এই দেখো কীরকম ভালো সাজানো হয়েছে নাকি বলো।
গুড ইভিনিং সবাইকে। তো এখন বাজলো প্রায় সাড়ে সাতটা আটটা, আর আমি বসে গেছি চা নিয়ে খাওয়ার জন্য, কারণ শীতকালে হচ্ছে সবথেকে ভালো উপায় চা খাওয়া, কারণ চা খেলে নিজেদের শরীরটাও বেশ ভালোই লাগে, গরমও থাকে, সব কিছুর জন্যই চাটা হচ্ছে সবথেকে বেস্ট উপায়। তো ওই জন্য চা নিয়ে বসে গেছি চা খাওয়ার জন্য। আর তোমাদের সাথে যেটা আর কি বলার, শেয়ার করার আছে, সেটা হচ্ছে আমাদের বাড়িতে তো বিয়ে শুরু হয়ে গেছে, যেটা তোমাদেরকে আগেও বলেছি। তো মানে বিয়ে কি মানে প্যান্ডেল সব হয়ে গেছে মোটামুটি করা। আর এখন হচ্ছে কি মানে ওদের তো নন বেঙ্গলিতে যেহেতু অনেক নিয়ম থাকে, মানে ওদের অনেক কিছুই থাকে, আমাদের থেকেও অনেক নিয়ম থাকে, ওদের অনেক দিন আগের থেকে সব কিছু শুরু হয়, প্রায় দশ দিন ধরে এখন চলবে ওদের পার্টি। তো যাই হোক, সব ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব, নন বেঙ্গলিদের বিয়ে কিভাবে হয় না হয়, যতটা পারবো আর কি শেয়ার করব। তো ভিডিওটা আগে দেখতে থাকো, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। আর আমার যে পেছনে ব্যাকগ্রাউন্ডগুলো দেখছো সেগুলো সবাই একটু ইগনোর করো, কারণ হচ্ছে আমি তো এখানে থাকি না, তোমরা অনেকেই জানো যে এটা আমার একটা স্টোর রুম। দুপুরে শুধু এখানে রোদের জন্য আসা হয়, আর রাত্রেবেলায় আমি আমার নিজের রুমে গিয়েই শুই। তো যেহেতু বেশিরভাগ সময়টা আমি এখানেই থাকি, ওই জন্য এখান থেকেই ভিডিওটা ভাবলাম শেষ করি। তো এখনও আমার এই রুমগুলো সেরকমভাবে কিছুই করা হয়নি, রং টং সেগুলো করবো আস্তে আস্তে। তো সব কিছু তো একবারে সম্ভব নয়, যেটাই করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখন হচ্ছে মানে আমি চা খেতে খেতে ভাবলাম যে ভিডিওটা শেষ করি। তো কাল থেকে তোমরা আমার বিয়েবাড়ির ভিডিও পেয়ে যাবে রুমের, মানে আমার ব্লগে আর কি, রুমে কী সব বলে যাচ্ছি, যাই হোক ব্লগে আমার বিয়েবাড়ির ভিডিও পেয়ে যাবে। আশা করি আমার বিয়ের ভিডিওগুলো ভালো লাগবে। তো চলো আজ এই অবধি, আর বেশি কথা বলবো না। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতন এখানেই রাখছি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye, good night.